আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দেশবাসী, আসছে আগামী 2 ডিসেম্বর রোজ মঙ্গলবার তাহসিনুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার হিফজ সম্পূর্ণকারী ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আন্তর্জাতিক কেরাত সম্মেলন। উক্ত কেরাত সম্মেলনে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন আল্লামা হজরত মাওলানা মুফতি শহীদুল্লাহ সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক, জামিয়া রশিদিয়া ফেনী। উক্ত কেরাত সম্মেলনে কেরাত পরিবেশন করবেন বিশ্ববিখ্যাত কারি কোরআন, মাহাদুল কেরাত বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান শাইখ আহমদ বিন ইউসুফ আল আজহারি। উক্ত কেরাত সম্মেলনে আরও কেরাত পরিবেশন করবেন মিশর থেকে আগত শাইখ আহমদ আল জাওহারি, পাকিস্তান থেকে আগত কারি আনোয়ারুল হাসান শাহ বুখারি, ফিলিপাইন থেকে আগত কারি নাজির আসগর, ইরান থেকে আগত কারি মাহাদি গোলাম নেজাদ। তাই সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইকে আমি মনিরুল ইসলাম আশরাফির পক্ষ থেকে দ্বীনি দাওয়াত রইল। আল্লাহ আপনাদের সকলকে সুস্থভাবে, সুন্দরভাবে কেরাত সম্মেলনে আসার তৌফিক দান করুন।